আসসালামু আলাইকুম। এখানে আমি মাছ ডাল রান্না করার জন্য দুই কাপ পরিমাণ মাছ ডাল নিয়ে নিয়েছি। ডালটাকে আমি বিশ মিনিট ভিজিয়ে নিয়েছি। এখন আমি এটাকে হাফ সিদ্ধ করে নিব। বিসমিল্লাহ। দিয়ে দেব সামান্য পরিমাণ পানি। অপেক্ষা করব হাফ সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। ডালটা আমার হাফ সিদ্ধ করা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। এখানে আমি আধা কাপ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব দু টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে আমি এক মিনিটের মতো ভেজে নিব। এক মিনিট পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো পিউরি তিন টেবিল চামচ। দিয়ে দেব হাফ টিস্পুন লাল মরিচ পাউডার, হাফ টিস্পুন হলুদ পাউডার, হাফ টিস্পুন ধনিয়া powder, half teaspoon chilli flakes. দিয়ে দেব সামান্য পরিমাণ পানি। অপেক্ষা করব মশলাটা কষানো হয়ে যাওয়া পর্যন্ত। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি ডালগুলো দিয়ে দেব।
আলাদা করে আর পানি দেওয়ার প্রয়োজন নেই। আমি ডাল সিদ্ধ করার সময় একটু বেশি পরিমাণ পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম, হাফ সিদ্ধ। এখন আমি এই পানিতে ডালটাকে সিদ্ধ করে নিব। হাফ সিদ্ধ এই জন্য করেছি কারণ এই ডালটা একটু পিছল জাতীয় হয়ে থাকে। যদি রান্না করার আগে একটু হাফ সিদ্ধ করে নেওয়া হয় তাহলে ওই পিছল জাতীয় ভাবটা আর ডালের মধ্যে বেশি আসে না। না হলে কাঁচা ডাল এভাবে মশলা ভুনে কাঁচা ডালটাকে যদি আমার ভুনা করি, ভুনা করে কাঁচা পানি দেই তাহলে ডালটার মধ্যে পিছল পিছল ভাবটা বেশি থাকে। ঢেকে আমি লো আঁচে অপেক্ষা করব ডালটা রান্না হয়ে যাওয়া পর্যন্ত। ডাল প্রায় হয়ে আসছে। এই পর্যায়ে এখন আমি দিয়ে দেব হাফ টিস্পুন গরম মশলা পাউডার, দিয়ে দেব দুইটি কাঁচামরিচ। দিয়ে আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। পাঁচ মিনিট পরে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা দিয়ে এখন আমি চুলার জালটা বন্ধ করে দেব। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। রেডি হয়ে গেল মাছ ডাল রেসিপি।